শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই আরও একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। অ্যাকচুয়ালি বাংলা বর্ণমালায় নাসিক্য বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় নাসিক্য বর্ণ 7টি। নাসিক্য বর্ণ কয়টি? 7টি। নাসিক্য বর্ণ কি কি? বর্গীয় নাসিক্য বর্ণ হচ্ছে, বর্গীয় নাসিক্য বর্ণ 5টি। উ, ইউ, ন, ন, ম, উ, ইউ, ন, ন, ম। এবং অবর্গীয়, বর্গীয় নাসিক্য ব্যঞ্জন কয়টি বলছি? উ, ইউ, ন, ন, ম। এবং অবর্গীয় বর্ণগুলোর মধ্যে কোনটা? এই যে অনুস্বরের মতো উচ্চারণ হয় ওর, তাই ও আরেকটি নাসিক্য ব্যঞ্জন, অনুস্বরের আরেকটি নাসিক্য ব্যঞ্জন, আর নয়ের মতো উচ্চারিত হয় চন্দ্রবিন্দু, তাই এইটাকেও নাসিক্য ধরা হয়। তাই নাসিক্য ব্যঞ্জন আর বর্ণ হচ্ছে আরও দুইটি। তো এগুলো বর্ণ, কিন্তু আমাদের এখানে প্রশ্ন করতে দেখা দেয় প্রশ্নকর্তাকে অনেক সময় নাসিক্য ধ্বনি কয়টি, নাসিক্য ধ্বনি কয়টি। নাসিক্য ধ্বনি যদি প্রশ্ন হয় তখন ভাই নাসিক্য ধ্বনি অ্যাকচুয়ালি তিনটি। নাসিক্য ধ্বনি কয়টি? তিনটি। নাসিক্য ধ্বনি তিনটি কি কি একটু আমরা এখানে আরেকবার দেখি, তাহলেই আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। এই অনুস্বরের নিজস্ব কোনো উচ্চারণ নাই, এর উচ্চারণ উঁর মতো, তাহলে একটি বাদ। আর এই ইওর কোনো উচ্চারণ নাই, ইও অনেক সময় আয়ের মতো উচ্চারণ হয়, অনেক সময় অন্তস্তীয়র মতো উচ্চারণ হয়। তাই এই দুইটার উচ্চারণ স্বতন্ত্র না থাকার কারণে এটা উচ্চারণের দিক থেকে নাই। তারপরেও আপনারা উচ্চারণে দেখছেন দন্তান্ন মধ্যাহ্ন যেটাই থাকুক উচ্চারণের স্থান কয়টি, কোনটি? একটি। উচ্চারণ কোনটি? দন্তন্য। এই দন্তন্বয়ের উচ্চারণ আছে। আবার এই চন্দ্রবিন্দুর উচ্চারণও কার মতো? দন্তন্বয়ের মতো। তাই এই একটি, এই উ, ন আর ম, এই তিনটাকে বলা হয় নাসিক্য ধ্বনি। নাসিক্য ধ্বনি যদি বলা হয় তাহলে তিনটা, তাহলে কি উ, দন্তন্য এবং ম, এই তিনটি হচ্ছে কি নাসিক্য ধ্বনি। তো নাসিক্য ধ্বনি তিনটি, নাসিক্য ধ্বনি কয়টি? তিনটি। আর আমরা এখানে শিখলাম নাসিক্য বর্ণ কয়টি? 7টি। নাসিক্য বর্ণ 7টি এবং নাসিক্য ধ্বনি কয়টি? এই তিনটি। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন ক্লাসগুলো পেতে। এছাড়াও আমাদের বাংলা সম্ভার ফেসবুক পেজ রয়েছে, যে পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।